নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি চব্বিশে পৌষ নয়ই জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চব্বিশে পৌষ নয়ই জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাহু ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চব্বিশে পৌষ নয় জানুয়ারি বৃহস্পতিবার, সূর্যোদয় ছটা পঁচিশ, সূর্যাস্ত পাঁচটা পাঁচ। এবার আজ দশমী, রাত্রি এগারোটা ছেচল্লিশ, ভরণী নক্ষত্র দিবা দুটো পঞ্চাশ, সাধ্য যোগ রাত্রি পাঁচটা আটচল্লিশ, গড়করণ দিবা এগারোটা ছেচল্লিশ গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ চব্বিশে পৌষ নয় জানুয়ারি বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র আর বৃহস্পতি। তৈরি হয়েছে দু হাজার পঁচিশের প্রথম গজকেশরী রাজযোগ। চন্দ্র আজকে প্রথমে ভরণী নক্ষত্রে দুপুর দুটো পঞ্চাশের পর চন্দ্র প্রবেশ করবে কৃত্তিকা নক্ষত্রে, আর এরপরে বৃহস্পতি বৃষ রাশিতে, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় তুলা, বৃশ্চিক ফাঁকা, ধনু তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনুতে রবি বুধ, মকর ফাঁকা, কুম্ভে শুক্র শনি আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ চব্বিশে পৌষ নয় জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মক্ষেত্রে বিরাট সুনাম বৃদ্ধি পাবে, আর্থিক দিক দিয়েও পদোন্নতি ঘটবেই ঘটবে। এছাড়াও সিংহ রাশি যেদিক দিয়ে সবচেয়ে সুখবর তা হচ্ছে সিংহ রাশির যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের ক্ষেত্রে রবি বুধের বুধাদিত্য যোগ তাদের বিদ্যায় মাথা কিছুটা খুলে দেবে। বিদ্যাক্ষেত্রে অনুরাগ বৃদ্ধি পাবে, বিদ্যাক্ষেত্রে আপনার চাহিদা বৃদ্ধি পাবে। সিংহ রাশি সিংহ রাশি কর্মজীবনের সাফল্যই সাফল্য। বিশেষ করে দশমে বৃহস্পতি চন্দ্রের যোগ আপনার জীবনযাত্রায় বিরাট বিরাট পরিবর্তন আনবে। এছাড়া বৃশ্চিক রাশি এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির সপ্তমে শনির সঙ্গে শুক্রের অবস্থান, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে সরলতা আসবে, একে অপরকে ভালোবাসবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে সামাজিক দিক দিয়ে পারিবারিক জীবনে আপনাদের সুখের কোনো আশা হবে না। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে কিছুটা ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি সাবধান। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার শুভ গজকেশরী রাজযোগের প্রভাবে দশম স্থানে আপনার লটারি লাগার সুযোগ কেউ আটকাতে পারবেন না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven two four eight, one seven two four eight, one seven two four eight এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত নতুনত্ব কিছু লক্ষ্য করবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল দিন, বেলপাতা দিন, দুঃসিদ্ধি দিন। বাবা বিশ্বনাথই পারেন আপনার জীবনে যত দুঃখ কষ্টের অবসান ঘটাতে। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে ধ্বংস করতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ অবশ্যই আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তাহা তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের দিক থেকে সবচেয়ে সৌভাগ্যের খবর পাবেন সিংহ রাশি। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা আরও অস্থিরতা থাকতে পারে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে কিছুটা অস্থিরতা আসতে পারে সিংহ রাশি। তবে আজকের দিনে আপনার শরীর মোটামুটি ভালোই থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনার জীবনে চিন্তা আসবে না। এছাড়া যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে সন্তান কারক গ্রহ রবি রবি শুভভাবে অবস্থান করায় আপনার সন্তান যে কোনো জায়গায় ভালো রেজাল্ট করবে, ভালো প্রাইজ পাবে আপনার সন্তান। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven two eight One seven two six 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 eight এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে আরও সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে কোনো একটা দূরবর্তী স্থানে ভ্রমণের পরিকল্পনা আপনি করতেই পারেন, আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টুটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক করছে এবং আপনার জীবনকে অসুস্থ করে মারবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ বা বাবা ভোলানাথ বা জগদীশ্বর মহাদেবকে স্মরণ করবেন না। আজকের দিনটা আপনার জীবনে অবশ্যই বিশেষ উন্নতি বা সমৃদ্ধির দিন হয়ে উঠুক সিংহ রাশি। তবে সিংহ রাশি আজকের দিনে আপনি ভুলেও কাউকে টাকা ধার দেবেন না, কারোর থেকে টাকা ধার নেবেন না। আজকে নিরামিষ ভোজন বা সাবুর খিচুড়ি খাওয়ার চেষ্টা করুন, এতে জীবনে অনেকখানি ভালো হবে আপনি যদি মীন রাশি হন। সুতরাং আজকের এই ভিডিও আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন, এই ধরনের।